আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব পনেরো। লেখনীতে সালমা চৌধুরী। আবির দুইটা চেয়ার এনে পরিষ্কার জায়গাতে রেখে টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুছল মুছল বলল, বস এখানে। আবির তিনটা প্লেট ফুচকার অর্ডার দিয়ে এসেছে। মেঘের মন খুশিতে ভরে গেছে। আবির ভাইয়ের সাথে এতটা সময় সে আজ প্রথম দিন কাটাচ্ছে। এই অনুভূতিহীন মানুষটা এক কথায় ফুচকা খাওয়াতে রাজি হয়ে গেছে, এটা ভেবেই অজান্তে হেসে ফেলল মেঘ। আবির পাশের চেয়ারে বসতে বসতে চোয়াল শক্ত করে বলল, বেকুবের মতো হাসছিস কেন? আবিরের কথায় মেঘ কিছুটা ভ্যাবাচ্যাকা খেল। ভনিতা ছাড়াই জবাব দিল, এমনি। ততক্ষণে ফুচকা চলে এসেছে। তিন প্লেট ফুচকা দেখে মেঘ জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে, এত ফুচকা কি আমাদের? আবির উত্তে উত্তেজিত ভঙ্গিতে বলে, শুধু তোর, এগুলো খাওয়ার পর মন চাইলে আরও নিতে পারিস। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। সহসা দুই অধরের মাঝে ফাঁকা হয়ে আছে। মেঘের দিকে চেয়ে কপাল গোটায় আবির। বিরক্ত নিয়ে বলে, মুখটা বন্ধ কর, বন্ধ করে খা। মেঘ প্লেট হাতে নিয়ে চুপচাপ খাওয়া শুরু করলো। আবির বসে বসে ফোন চাপছে। মেঘ আগ পাছ না ভেবে এক প্লেট ফুচকা কয়েক মুহূর্তে নিবার ধরে ফেলল। দ্বিতীয় প্লেটে হাতে নিয়ে আবির ভাইয়ের দিকে তাকালো। তারপর সচেতন কণ্ঠে প্রশ্ন করলো, আবির ভাই, আপনি খাবেন না ফুচকা? আবির ভুরু ভার কণ্ঠে বলল, আমি এসব খাই না। মেঘ কোমল কণ্ঠে বলল, আজ একটু খেয়ে ফেলুন, অনেক সুস্বাদু। আবির ফোনের থেকে দৃষ্টি সরিয়ে মেঘের দিকে ক্ষুদ্র চোখে তাকালো। দাঁতে দাঁত খিচে বলল, তুই খাচ্ছিস খা, আমি খাবো না। মেঘ মেঘের প্রেমানুভূতি এতটাই তীব্র যে আবিরের তপ্ত স্বরের কথাগুলো কানেই যাচ্ছে না। হাস্যোজ্জ্বল মুখে আবির খায়ের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল, একটা খান না প্লিজ। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল। হঠাৎ অভিব্যক্তি বদলে গেল আবিরের। সর্প কণ্ঠ বলে উঠল, দে। মেঘ তৎক্ষণাৎ পেট বাড়ালো আবিরের দিকে। আবির ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে বলল, একটা ফুচকার জন্য আমি হাত নষ্ট করতে পারবো না, তুই খাইয়ে দে। মেঘ চোখ বড় বড় করে তাকালো, জিভ দিয়ে ঠোঁট ভেজালো। মেঘের ডাগর ডাগর চোখে তাকানো মুখে আবির নিজের দৃষ্টি সংযত করে ফোনের দিকে তাকালো। মেঘ ধীরে হস্তে ফুচকা টক দিয়ে আলতো হাতে আবিরের নীতিচিহ্ন ধরতেই আবির হা করল। মেঘের দু আঙ্গুল কোনোরকম ফুচকা মুখে দিয়ে হাত সরালো দূরে, যেন আবির ভাইয়ের ছোঁয়ার কারেন্টের শক লেগেছে। ফুচকা মুখে পড়তে আবির ভ্রু কুঁচকে চোখ বন্ধ করলো, কোনোরকম গিলল। দাঁত কিড়কিড় করছে। দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে বলল, উফ, কিভাবে খাস অত টক? মেঘ দাঁত বের করে হাসে, ঠাট্টার স্বরে বলে, এইভাবে। আবির দাঁতে দাঁত চেপে ধরে আছে, ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অরস্টাদির পানে। কিছু বলতে চেয়েও বলতে পারছি না। হঠাৎ চোখ পড়ে দূরে, রাকিব দূর থেকে ফোন ধরে দাঁড়িয়ে আছে আর দাঁত কেলিয়ে হাসছে। আবির কপাল কুঁচকে তাকালো। মেঘের চোয়ালের পিছনে হাত নিয়ে মেঘে চেয়ারের পেছনে হাত নিয়ে দু আঙুল ইশারা দিল। সঙ্গে সঙ্গে ফোন পকেটে রেখে জায়গা ত্যাগ করল রাকিব। মেঘ আপন মনে ফুচকা খাচ্ছে। দ্বিতীয় প্লেটের শেষ ফুচকায় অতি সামান্য টক দিয়ে আবির ভাইয়ের দিকে বাড়ালো। আবির সঙ্গে সঙ্গে নিকট দিয়ে উঠল, আর খাবো না। মেঘ পলক ঝাপটে অধমনের বলল, একটাই, এই একটাই খাইতে হবে, প্লিজ, এটাই শেষ। আবির আগে থেকে ভ্রু গুটিয়ে চোখ বন্ধ করে হা করলে, তবে এটাতে টক কম দেয় তেমন প্রভাব পড়েনি। কোনো রকম খেয়ে নিল ফুচকাটা। একটু পানি খেয়ে মেঘের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে শুধালো, একটা খেলে কি হয়? মেঘ ঠোঁটে ঠোঁটে ফুটে ওঠে রক্তজবার নিয়ে হাসি। তৎক্ষণাৎ হাসি থামিয়ে বলল, একটা খেলে পানিতে পড়ে যেতাম। আবির বোকার মতো চেয়ে আছে মেঘের দিকে। কয়েক মুহূর্ত পর দীর্ঘশ্বাস ফেলে বিরক্তি নিয়ে বলল, কি? কোত্থেকে শুনিস এসব আজগুবি কথাবার্তা? মেঘে মেঘ বিজ্ঞের ন্যায় মাথা দুলিয়ে বলল, আমার সোর্স আছে। মেঘ মাথা নুইয়ে মুচকি হাসে। আবির মেঘের কণ্ঠে কথা শুনে কপাল গোটায়। কণ্ঠ দ্বিগুণ ভারী করে হঠাৎ বলে ওঠে, আমি পানিতে পড়লেও তুই তো সবচেয়ে খুশি হতিস। মেঘের উদ্বেলিত মনোভাব কমে আসে। সিক্ত চোখে তাকায় আবিরের দিকে। আবির নিয়ে ওঠে ছোঁয়া চোয়াল দেখে মেঘ তটস্থ হয়ে সহসা চিবুক নামিয়ে মনে মনে বলে, আমি আপনাকে পানিতে পড়তে দিব না। আপনার কিছু হলে আমি কাকে নিয়ে স্বপ্ন দেখব? কে আমার স্বপ্নের রাজকুমার থাকে? আবির চুপচাপ চেয়ার থেকে উঠে চলে যায়। মেঘ কিছুক্ষণ চিন্তা করার পর মুখ তুলে তাকায়। তাকিয়ে দেখে আবির হেনি। পেছনে ঘুরে দেখলো আবির খেয়ে টাপা দিচ্ছে। এক মিনিটের মধ্যে আবির এসে চেয়ারে হাতল ধরে দাঁড়িয়ে বলল, তোর খাওয়া শেষ হচ্ছে? মেঘ মাথা মেরে হ্যাঁ বলল। আবির দুটো টিস্যু এগিয়ে দিল মেঘের দিকে। আবির ভরভরে কণ্ঠে বলল, চল তাহলে। মেঘ উঠে আবির ভাইয়ের পিছু পিছু হাঁটে। বাইকের কাছে গিয়ে আবির মেঘের দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দেয়। মেঘ হাতে নিতে নিতে বলে, কি এখানে? মিম আর আদির জন্য নিয়েছি, জবাব দিল আবির। মনের ভিতর মুগ্ধতায় মেঘের ঠোঁটের কোণে ভেসে উঠল হাসি। আবির ভাই কিছু কখনোই বলতে পারতো না মিম আদির জন্য নেওয়ার জন্য। মেঘকে খাওয়াইতে এনেছে এটাই অবাক করা কাণ্ড, আবার তাদের জন্যও নিচ্ছে। মেঘ বিড়বিড় করে বলল, বাহ আবির ভাই। আবির চোট পাকিয়ে হালকা হালকা স্বরে ধমকে উঠল, এই মেয়ে উঠবি? মেঘ সঙ্গে সঙ্গে আবিরের দিকে তাকায়। স্বাভাবিক হয়ে উঠে বসে বাইকের ব্যাক সিটে। বাসার সামনে নামিয়ে দিয়ে আবির চলে যায়। মেঘ খুশিতে গদগদ করে মিম আর আদির কাছে যায়। আবির মসজিদের নাম মাগরিবের নামাজ পড়ে বাইক স্টার্ট দেয়। একেবারে এসে বন্ধুদের আড্ডার মহলে থামে। রাকিব আর রাসেল আড্ডা দিচ্ছিল। মোবারক আর নিমন এখনো আসেনি, রাস্তায় আছে মনে হয়। আবির বাইক নামাতে নিলে রাকিব দাঁত কেলিয়ে হাসতে হাসতে ঝুলিয়ে ধরতে যায় আবিরকে।
আবির বাইক থেকে নেমেই দুই তিনটা ঘুষি বসিয়ে দেয় পেটে। ঘুষিগুলো এত জোরে না লাগলেও রাকিব কিছুটা নত হয়ে যায়। রাসেল বসা থেকে উঠে দাঁড়িয়ে আঁতকে উঠে বলে, কি হয়েছে তোদের? রাকিব কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, ওফ, এমনি কেউ মারে? আবির রাগান্বিত কণ্ঠে বলল, তোরে যেমন মুখ তোর যেমন মুখ বেশি চলে, আমার হাতও বেশি চলে। রাসেল পুনরায় শক্ত কণ্ঠে বলল না, আরে কি হয়েছেটা কি বল আমার? রাকিব হাসতে হাসতে জবাব দিল, আর বলিস না, আবিরকে বিকালে ফুচকার দোকানে দেখে আমি পুরোই টাসকি খাইছি। যেই আবির এত বছরে ফুচকার দোকানের আশেপাশে যায়নি, সে কেন ফুচকার দোকানে আসছে আমার জানতে হবে না? আমি দৌড়ে গেছি আবিরের কাছে। আবিরের পাশে মেঘকে দেখে আমি তো আরও অবাক। খুশি মনে ওদের আপ্যায়ন করার জন্য বলে ফেলেছিলাম আমার পক্ষ থেকে ফুচকা খাওয়াবো, সেই ঝাল এখন মেটাচ্ছে। আবির গম্ভীর কণ্ঠে বলে উঠল, ও আমার কাছে জীবনের প্রথম ফুচকা খাওয়ার আবদার করেছে, তুই কেন খাওয়াবি? তাজা সহসা বলে উঠল, ঠিকই তো, আবিরের ওকে তো আবিরই খাওয়াবে। রাকিব পুনরায় ঠাট্টার স্বরে বলল, এই জন্যই তো আমি বলেছিলাম সারা জীবন তো আবিরই খাওয়াবে, এবার না হয় আমি খাওয়াই। রাসেল ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তুই কি এই কথা ওদের সামনে বলে ফেলেছিলি? রাকিব আবার বলল, একটু বলেছি, না মানে আমার কি দোষ? উত্তেজনায় মেঘকে প্রথমে ভাবি বলে ফেলতে চেয়েছিলাম। রাসেল অবাক দৃষ্টিতে চেয়ে রইল রাকিবের দিকে, বলে উঠল, ঠিক আছে, আরও মাইক হোক। রাকিব আবিরের দিকে তাকিয়ে নাক টেনে কিছুটা আবেগী কণ্ঠে বলল, মাফ করে দে ভাই, মুখ ফসকে আর কিছু বলব না। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলল, মুখ ফসকে বলেছিস ভালো কথা, তুই আমাদের রোমান্টিক মুহূর্তে ব্যাগরা দিয়েছিস কেন? আমি কি তার তোর প্রেমে কখনো ব্যাগলা দিয়েছি? রাকিব ভেংচি কেটে বলল, আমার তো মেঘের মতো লক্ষ্মী না, আজ পর্যন্ত একটা ফুচকা নিজের প্লেট থেকে দেয়নি, আমাকে বরং আরও প্লেট কিনে দিতে হয়েছে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। কিছু বলার আগে রাকিব পুনরায় বলা শুরু করলো, মেঘ তোর জন্য সারাদিন না খেয়ে বসে থাকতে পারে, আর আমারটা এক গামলা খেয়ে তারপর আবার ঝগড়া করতে আসে। যদিও ঘুরতে নিয়ে যাই, বাসি থেকে বের হয়ে আগে ফুচকা, চটপটি, হালিম খেয়ে নেয় একা একা, তারপর আমার সাথে দেখা করতে আসে। আমি যেখানে নিজের সামনে থাকতে প্রেম করতে পারি না, সেখানে তাকে তোকে কেমনে করতে দেই? আবির কপাল গুটিয়ে ক্ষুদ্র চোখে তাকায়। হাসা সহসা বলে ওঠে, রাকিব কি পড়ছিস তুই? রাকিব আবারও হাসি শুরু করলো। এবার হাসির মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে। হাসতে হাসতে বলল, রাসেলের তোকে একটা রাসেল তোকে একটা জিনিস দেখানোই হয়নি, আয় বস, একটা ও এম জি দেখাই।
আবিরের দিকে তাকিয়ে পুনরায় দাঁত কিলিয়ে বলল, আয়, নিজের কুকীর্তি দেখে যা। তিন বন্ধু চেয়ার টেনে বসেছে। এরই মধ্যে মোবারক আর লিমনও এসেছে। পাঁচজনই চেয়ার কাছাকাছি এনে বসেছে। আবির ভেবেছিল ছবি দেখাবে বা তাই এতটা মনোযোগ দেয়নি, কিন্তু রাকিব একটা ভিডিও অন করলো, পিছন থেকে ভিডিও করেছে। মেয়েকে হিজাবের কারণে মুখটা তেমন হাসিনি, কিন্তু আবিরের মুখের এক পাশ স্পষ্ট বোঝা যাচ্ছে। মেঘ আবিরের চোখে আবিরের আবিরকে মুখে তুলে ফুচকা খাইয়ে দিচ্ছে। এতটুকু দেখে মোবারক আর রাসেল চিৎকার দিয়ে ওঠে, আবির তুই ফুচকা খাইছিস? লিমন অতর্কিত কণ্ঠে বলল, আবির তুই এক মেয়ের পাশে বসে ফুচকা খাচ্ছিস, তাও মেয়ে খাইয়ে দিচ্ছে। রাসেল এবার হাস্যোজ্জ্বল মুখে বলে উঠল, মেঘ নাকি নাম শুনেছিলাম, উনিই ফিসিয়ে। আবির শুধু ওপর নিচ মাথা নাড়ায়। লিমন অভিযোগের কণ্ঠে বলল, এটা আমি মানতে পারলাম না। সেদিনও তোকে কত জোর করলাম ফুচকা খেতে, চেপে ধরেও খাওয়ানো গেল না আজ। আর আজ? রাকিব দাঁত কিলিয়ে হেসে বলল, মেঘ কিছু বলবে আবির আবার না করতে পারে নাকি? তিন বন্ধু অবাক চোখে তাকিয়ে রইল আবিরের দিকে। রাসেল সহসা বলে উঠল, তুই তো টক খাস না জীবনেও, ফুচকা কেমনে খেলি? আবির মুচকি হেসে জবাব দিল, শুধু টক কেন, ও আমায় বিষ দিলে সেটাও চুপচাপ খেয়ে নেব। চার বন্ধু এবার বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকালো। কয়েক মুহূর্ত সবাই চাওয়াচাওয়ি করল। মোবারক হাসি মুখে বলল, বিয়ে কবে কবে খাচ্ছি বন্ধু? আবির ঠাট্টার স্বরে বলল, আর বিয়ে। লিমন কিছুটা চিন্তিত হয়ে বলল, কেন, কিছু হয়েছে? আবির কিছু বলার আগে তাকে হাসতে হাসতে বলে উঠল, সেদিন যদি মেঘ রাজি হইতো তাহলে আজ আবির বিবাহিত থাকতো। রাসেল বলু বলল, তুই মেঘকে কবে প্রপোজ করলি আর কবে এবার রিজেক্ট করলি শুনলাম না তো? আবির চোখ মুখ গোটালো, তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল রাসেলের দিকে। রাকিব পুনরায় বললে, আরে দূর, প্রপোজ না। আবির মেঘকে বলেছিল কি পড়াশোনা না করলে বাদ দে, করতে হবে না পড়াশোনা। তুই কিন্তু মেঘ বেচারি কিছুই বুঝলো না, বদলে বসলো পড়াশোনা করবে। লিমন কিছুটা ভেবে বলল, পড়াশোনা না করলে কি করতি? আবির দাঁত খিচে বলল, পড়াশোনা না করলে এক ঘন্টার মধ্যে কাজী এনে বিয়ে করে ফেলতাম। রাসেল সশব্দে হেসে উঠল আর বলল, মেঘ যদি রাজি না হতো? আবির রাগান্বিত কণ্ঠে বলল, জোর করে হলেও বিয়েতে রাজি করাবো, আবার কি? লিমন মোবারক রাসেল এত বেশি জানে না, রাকিব আবিরের সবকিছু জানে। রাকিবের সাথে রাসেল চলাফেরা করায় রাসেল টুকটাক জানে। লিমন দাঁত বের করে ঠান্ডা কণ্ঠে শুধালো, বিয়েটা মেঘকে বলেও করতে পারিস। তাহলে তো আমার বিয়েটাও খেতে আমরাও বিয়েটা খেতে পারি, আর তোর বউ বিয়ের পরে পড়াশোনা করতে পারে। আবির দীর্ঘশ্বাস ফেলল, কণ্ঠ খাদে নামিয়ে বলল, এই কাজ আমি কখনোই করব না। মোবারক প্রশ্ন করল, কেন? আবির গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো, কারণ মেঘকে বা বাসায় ঝামেলা করে আমি এখন বিয়েটা করলে জীবনে কোনো এক সময় মেঘের মনে হতে পারে আমি ওর যোগ্য না। পড়াশোনার বাহিরে চলাফেরা, বন্ধু মহলের সাথে আমাকে মানিয়ে নিতে পারলো না। মেঘের কখনো যদি মনে হয় আমি ওর কাছে জোর করে এসেছি বা মেঘ আমার থেকে মুক্তি চায়, তখন আমি কি করব। তার থেকে ভালো ওর পড়াশোনা পড়ছে গেলে নিজে প্রতিষ্ঠিত হয়ে যখন ওর মনে হবে আমাকে ছাড়া আর চলবে না, তখনই আমি ওকে বিয়ে করব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল সকলে। মোবারক মাথা মাথা চুলকে বলল, একটু আগে যে বললি জোর করে বিয়ে করবি? আবির এবার কপাল কুঁচকে বিরক্তি নিয়ে বলা শুরু করলো, মেঘ যদি বলতো সে পড়াশোনা করবে না, আমি জোর করে বিয়ে করতাম। কারণ তার পড়াশোনা করার, ক্যারিয়ার করার ইচ্ছে থাকতো না, জীবনে চলার পথে নতুন বন্ধু হতো না, আমাকে ঘিরে ওর পৃথিবীটা হতো। একটা না একটা সময় আমরা আমার প্রেমে করতে বাধ্য হতো। ইমন এতক্ষণ নীরব থাকলো, এবার চিন্তিত স্বরে বলল, সবই বুঝলাম, কিন্তু ভাবির জীবনে যদি অন্য কেউ চলে আসে তখন কি তুই ভাবিকে ছেড়ে দিবি? রফি রাকিব পিক ফিক করে হেসে উঠল, তাচ্ছিল্যের স্বরে বলল, যা বলেছিস তুই। আবির তুই মেঘকে ছেড়ে হাসাইলি। এই আবির দেশেই আসছে এক ছেলেকে পিটাইতে। ছেলের অপরাধ কি? ছেলে মেঘে ছেলে মেঘের সাথে কথা বলার চেষ্টা করেছিল, কথা বলার চেষ্টা দিয়েছিল, এখনও হাসপাতালে ভর্তি। মেঘ প্রেম করার চিন্তাও যদি করে তখন আবির কি করবে তোরাই ভাব। রাসেল, ইমন আর মোবারক সস্বরে চিৎকার দিয়ে উঠল, আবির! আবির নীরজ কণ্ঠে বলল, আস্তে। আবির পকেট থেকে ফোন বের করে টাইম দেখে বলল, নামাজের সময় হয়েছে, চল নামাজে যাই। সবাই নামাজ করে বের হলো। রাকিব দাঁত কেলিয়ে বলল, শোন, আজ আবির আমাদের ট্রিট দিবে, কি খাবি বল তোরা? আবির বিরক্তি নিয়ে বলল, আমি কোনো ট্রিট দিব না। আমি কেন ট্রিট দিব? আমার কি বিয়ে আমি কি বিয়ে করেছি নাকি? রাকিব মুখ বেঁকিয়ে বলল, বিকেলে যে বললি আনলিমিটেড ফুচকা খাওয়ানোর ক্ষমতা আছে, তাহলে এখন আমাদের খাওয়া। আবির গভীর গম্ভীর কণ্ঠে বলল, এই অকর শুধু আমার কাদম্বিনীর জন্য। ইমন হঠাৎ বলে উঠল, আমাদের আনলিমিটেড খাওয়াতে হবে, না হলে তোর কাদম তোর কাদম্বিনীর তরফ থেকে। আমি কিছুটা ভেবে বলল, ঠিক আছে চল। তিনটা বাইকে পাঁচজন চলল। আবির একা, বাকি দুইজনের বাইকে দুজন করে। নামান নামি দামি রেস্তোরাঁ এসেছে।
আর বসল সকলে। আবির উৎফুল্ল কণ্ঠে শুধালো, বুফে খাবি নাকি কাচ্চি? চার বন্ধু চোখাচোখি করলো। আসিল মুচকি হেসে বলল, দেখলি লিমন, মেঘের কথা বলতেই বুফে অফার করছে, কি ভালোবাসা। মোবারক বলে বসল, তাহলে দুদিন পর পর ভাবির কথা বলে খাবার খাওয়া যাবে। আবির কড়া কণ্ঠে জবাব দিল, এইটা আমার বিয়ের আগে তোদের তোদের আর আমার পক্ষ থেকে এই প্রথম এবং এই শেষ ট্রিট। এতদিন মেঘের কথা এত ডিটেলসে জানতি না, তাই ট্রিটের কথা ওঠেনি। আজ যেহেতু জানছিস তাই ট্রিট দিচ্ছি, আর কিছুই না। সবাই কাচ্চি বোরহানি নিল। আবির ফোন বের করে টাইম দেখে তাড়াতাড়ি খাওয়া শেষ করলো। বাকি চার বন্ধু এখনো খাচ্ছে। আবির হাত ধুয়ে টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বলল, তোরা কি আর কিছু খাবি? কেন চলে যাবি? রাকিব বলল। আবির মুচকি হেসে বলল, তোদের ভাবি আমার জন্য অপেক্ষা করছে। সবাই একসাথে বলে উঠল, অ্যাঁ। লিমন অভিমানী সুরে বলল, বাহ বন্ধু বাহ, এক বাড়িতে প্রেম করে যা মজা নিচ্ছিস, এদিকে আমার সব কাজিনের বয়স পাঁচ বছরের কম, জীবনটা বেদনার। রাকিব একগাল হেসে বলল, আর কিছু না খেলে বিল দিয়ে আবির একগাল হেসে বলল, আর কিছু না খেলে বিলিয়ে দিচ্ছি। সবাই বলল, আর কিছু খাবো না, দোয়া করি তোরা সুখী হ সুখী হ। আবির বিল পরিশোধ করে সবার থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে মেঘ সন্ধ্যার পর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে পড়তে বসেছিল। দুই এক ঘন্টা পরে পড়ে খেয়ে নিয়েছে। আবির শুক্রবার বাইরে বন্ধুদের সাথে হাবজাবি খায়, রাতে বাসায় ফিরে আর ভাত খায় না। এই জন্য মেঘও শুক্রবারে আবির ভাইয়ের কথা ভাবে না, সবার সাথে খাবার খেয়ে নেয়। ঘন্টা দুয়েক পড়াশোনা করার পর আবির ভাইয়ের জন্য অপেক্ষা করছে মেঘ। আজ আবির ভাইয়ের প্রতি ভালোবাসা উতলে পড়ছে মেঘের। আবির ভাই ফিরে আবির ভাই ফিরলে এক কাপ কফি করে দিবে আবির ভাইকে। বেলকনিতে দাঁড়িয়ে আছে। হঠাৎ আবির ভাইকে বাইক নিয়ে গেটে ঢুকতে দেখে এক দৌড়ে নিচে চলে যায়। ড্রয়িং রুমে কেউ নেই। খাওয়া দাওয়া শেষ অনেকক্ষণ আগেই, সবকিছু গুছিয়ে সবাই রুমে চলে গেছে। মেঘ পা টিপে টিপে রান্নাঘরে যায়। আবির চাবি দিয়ে লক খুলে বাসার ভিতরে ঢুকে। বড় বড় কদম ফেলে হাঁটে সিঁড়ির দিকে। মেঘ ছোট একটা পাতিল টান দেয় পানি বসানোর জন্য। এই পাতিলের নিচে যে আরেকটা পাতিল ছিল সেটা তার চোখে পড়েনি। পাতিল ফ্লোরে পড়তেই জোরে শব্দ হয়। শব্দ শুনে আবির পাশ ফিরল, তাকালো রান্নাঘরের দিকে। মেঘ চোখ বন্ধ করে এক হাতে পাতিল সহ আরেক হাতে খালি আঙুল দিয়ে মুখ কান চেপে ধরেছে। মেঘের রান্নাঘরে দেখে আবিরের পায়ের রক্ত মাথায় উঠে গেছে।
দ্রুত পায়ে হেঁটে গেল রান্নাঘরের দিকে। আবির দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে শুধালো, এখানে কি করছিস? আবির ভাইয়ের কণ্ঠ শুনে কেঁপে ওঠে মেয়ে। ভড়কে যায় কিছুটা। মনে মনে ভাবছে, যদি বলি আবির ভাইয়ের জন্য কফি করতে আসছি তাহলে আমি শেষ। নরম স্বরে আস্তে করে মেঘ বলল, কফি খেতে ইচ্ছে হচ্ছিল। আবির সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করল অস্ত্রের আকার প্রস্তর। গম্ভীর কণ্ঠে বলল, তুই ডাইনিংয়ে বস, আমি আনছি। মেঘ তটস্থ নজরে চাইল, দৃষ্টি তার নীরদে। কয়েক মুহূর্ত পর বাতিল রেখে ডাইনিং টেবিলের ওপর চেয়ার টেনে বসল। এক দৃষ্টিতে তাকিয়ে আছে রান্নাঘরে। আবির বেসিন থেকে হাত ধুয়ে কিছুক্ষণের মধ্যে দুই কাপ কফি নিয়ে ডাইনিংয়ে আসলো। এক কাপ মেঘকে দিল, এগিয়ে দিল আর মেঘের বিপরীতে বসলো। মেঘ আস্তে ফু দিয়ে এক চুমুক খেলো। সঙ্গে সঙ্গে বিস্ময়কর চোখে আবির ভাইয়ের দিকে তাকালো। তারপর আরেক চুমুক দেয় কফিতে। আবির কফিতে এক চুমুক দিয়ে মেঘের দিকে তাকিয়ে বলল, চিনি ঠিক আছে? মেঘ সহসা তারপর নিজ মাথা নাড়ল। আবির ভ্রু নাচিয়ে শুধালো, তাহলে এভাবে তাকিয়ে আছিস কেন? মেঘ বিস্ময়কর কণ্ঠে বলল, আপনি এত বড় কফি বানাতে পারেন, কিভাবে শিখেছেন? আবির নিরুদ্বেগ কণ্ঠে শুধালে, বাইরে থাকলে এরকম অনেক কিছু শিখতে হয়, পরিস্থিতি শিখিয়ে দেয়। মেঘ বুঝলো কিনা কে জানে, একগাল হেসে বলল, thank you আবির ভাই। আচমকা আবিরের অভিমুখী বদলে গেল। ভ্রু কুঁচকে ধমকের স্বরে বলে উঠল, বাড়িতে এতগুলি মানুষ আছে, সাথে একজন হেল্পিং হ্যান্ড থাকার পরেও তুই রান্নাঘরে ঢুকলি কেন? কোন সাহসে? আবির ভাই ধমকে চমকে উঠল মেয়ে। অক্ষিপল্লব কাঁপছে দিক দিক, ঘামতে শুরু করেছে। ফ্যালফ্যাল করে তাকিয়েছে আবির খায়ের দিকে। আবির দ্বিতীয়বার গম্ভীর কণ্ঠে বলল, দরকার হলে তোর জন্য আরো দুজন হেল্পিং হ্যান্ড রাখবো, তারপরও যেন তোকে আগামী তিন মাসে রান্নাঘরে পা দিতে না দেখি। কথা শেষ হওয়া মাত্রই হাতের কফির কাপ নিয়ে নিজের রুমের দিকে চলে গেল। মেঘ মানব মূর্তির ন্যায় চেয়ারে বসে রইবে।